রাজ্যে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এবং প্রত্যেকটি জেলায় জল জীবন মিশনের মাধ্যমে ট্যাঙ্কি দেখাশোনা করবার কাজের যে আবেদন ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে। আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম নোটিফিকেশান নিয়ে, সেটাতে আমরা ভালো রেসপন্স পেয়েছি। তাই আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা জল জীবন মিশনের অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করবেন। অনেকেই কমেন্ট করেছিলেন কিভাবে ফিল আপ করতে হবে তার ডিটেলস প্রসেস দেখাবার জন্য। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা স্টেপ বাই স্টেপ প্রসেসে ফর্মটি ফিল আপ করবেন আর কিভাবে বুঝবেন যে আপনাদের ফর্মটি সাকসেসফুলি সাবমিটেড হয়েছে। এবার বিষয় হচ্ছে, এর পরের নেক্সট আরেকটি ভিডিও আসবে, সেটা হচ্ছে ফ্লিপকার্টে যেটা আপনারা ওয়ার্ক ফ্রম হোম আরেকটি ভিডিও দেখেছেন, সেই ওয়ার্ক ফ্রম হোমের কাজ কিভাবে ঘরে বসে করবেন ফ্লিপকার্টের ক্ষেত্রে, সেটার ফর্ম ফিল আপের ভিডিও আপনারা গতকাল দেবো। তো সেটার জন্য আপনারা ওয়েট করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Jal Jeevan Mission online form fill up কীভাবে করবেন। এই ফর্ম ফিল আপ করবার জন্য প্রথমে আপনাদের যেটা যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, কাজ জলের ট্যাঙ্কি দেখাশোনা, পোস্টিং বাড়ির কাছে আপনাদের হবে, আপনাদের জেলাতে যেখানে আপনাদের বাড়ির কাছে যেখানে থাকবে এরকম জলের ট্যাঙ্ক, সেখানে আপনারা এই কাজ পাবেন। এবং বেতন আছে এখানে 9,000 টাকা। এজ লিমিট 18 থেকে 40 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তো চলুন এবার আবেদন প্রক্রিয়াটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু ফর্মটি আমি ওপেন করেছি। এটাই হচ্ছে Ministry of Jal Shakti, Department of Drinking Water and Sanitation. এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের একটি অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই পেজে আসবার পর আপনারা এখানে দেখবেন individual organisation self registration form এখানে লেখা থাকবে। এইখানে প্রথমে যেটা করতে হবে আপনাদের, এখানে ইন্ডিভিজুয়াল একটা অপশান দেখতে পাচ্ছেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবে, দেখেন প্রথমে ইন্ডিভিজুয়াল একটা অপশান আছে, এখানে ইন্ডিভিজুয়াল অর্গানাইজেশন দুটো অপশান থাকবে। তো আপনারা যেহেতু আপনারা কাজের জন্য অ্যাপ্লাই করছেন সেই জন্য এটা অবশ্যই এটা ইন্ডিভিজুয়াল কিন্তু আপনারা অপশানটি চুজ করে নেবেন। এইবার যেটা করতে হবে, একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে কিন্তু আপনাদের প্রথমে যেটা করতে হবে, এখানে আপনাদের ফার্স্ট নেম, এখানে আপনারা আপনাদের যে নামটি সেই নামটি কিন্তু আপনারা এই বক্সের মধ্যে লিখে দেবেন, ঠিক আছে। এবার পিকচার অফ ইন্ডিভিজুয়াল, অর্থাৎ যার অ্যাপ্লাই হচ্ছে তার একটি ফটো এখানে আপনাদেরকে জেপিজি ফরম্যাটে আপনাদের কিন্তু আপলোড করতে হবে। প্রথমে চুজ ফাইলে ক্লিক করে ছবিটি এখানে পেস্ট করবেন, তারপরে ক্লিক here to upload বাটনে ক্লিক করবেন, দেখবেন ছবিটি এখানে আপলোড নিয়ে নেবে। সেটা নর্মাল একটা ফটো পাসপোর্ট সাইজ দেবেন। এরপরে যেটা করতে হবে, এখানে জেন্ডারটি আপনাদের সিলেক্ট করতে হবে। এখানে জেন্ডার আমি চলে আসবো, এখানে মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন। এরপর যেটা করতে হবে, নিচে এডুকেশন কোয়ালিফিকেশান, এডুকেশন কোয়ালিফিকেশানের জায়গায় আপনারা কী পাস সেটা আপনাদের দিতে হবে। মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে, যদি এইচএস থাকে এইচএস দেবেন, মাধ্যমিক হলে মাধ্যমিক দেবেন, গ্র্যাজুয়েশন হলে গ্র্যাজুয়েশন দেবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে, কোয়ালিফিকেশান ফিল হয়ে গেল। এবার আমাদের যেটা করতে হবে, এখানে কারেন্ট অ্যাড্রেস লিখতে হবে। কারেন্ট অ্যাড্রেসের বক্সে আপনারা কিন্তু অবশ্যই ভিলেজ, পোস্ট অফিস, পিএস এবং আপনাদের পিনকোড, এই চারটে জিনিস আপনারা লিখবেন। এবং এই পরের বক্সে আপনাদের সিটি অথবা টাউনের নামটি আপনাদের কিন্তু এই জায়গাটাতে লিখতে হবে।
এবার আমরা স্টেট দেখে নেবো। এখানে স্টেটের জায়গায় আপনাদের স্টেটটি সিলেক্ট করে নেবেন ওয়েস্ট বেঙ্গল। ডিস্ট্রিক্টের জায়গায় আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন সেই ডিস্ট্রিক্টের নাম এই বক্সের মধ্যে আপনারা সিলেক্ট করবেন। স্টেট দিলে অটোমেটিক ডিস্ট্রিক্ট এখানে চলে আসবে। তো এগুলো আপনারা ধীরে সুস্থে ফিল আপ করবেন। এরপরে চলে আসবো আমরা নিচের দিকে। এখানে কন্ট্যাক্ট ডিটেলস বলা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন মোবাইল নাম্বার, প্রথমে এখানে আপনারা আপনাদের যে ফোন নাম্বার সেটি লিখবেন, ইমেল আইডির জায়গায় ইমেল আইডি লিখবেন এবং ইমেল আইডি ফোন নাম্বার লিখবার পরে নিচে এখানে যে সেন্ড ওটিপি অপশানটা দেখতে পাচ্ছেন, সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। দেখবেন আপনাদের মেলে, যদি মোবাইলে নাও আসে, মেলে দেখবেন একটা ওটিপি আসবে। সেই ওটিপিটা আপনারা কিন্তু এই বক্সে পুট করবেন। ওটিপি দেওয়ার পর নিচে ভেরিফাই ওটিপি বলে একটা অপশান থাকবে, সেখানে ক্লিক করবেন। ওটিপিটা এখানে আপনাদের ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। ওটিপি ভেরিফাই হয়ে যাওয়ার পরে আপনারা নিচের দিকে আসবেন। এখানে বেশ কিছু জিনিস এখানে দেওয়া হয়েছে, যেমন you are personality employed water related সেক্টরে আপনারা কাজ করছেন কিনা বর্তমানে, এটাকে ইয়েস নো করতে হবে। যদি ফ্রেশার হন এটাকে নোই থাকতে হবে। যদি ওয়াটার ডিপার্টমেন্টে কাজ করে থাকেন এটাকে ইয়েস করতে হবে। যদি ইয়েস করেন কাজের কিন্তু ডিটেলস দিতে হবে, না হলে এটাকে নোই থাকতে দেবেন। এবার বলা আছে number of year experience water sector related area, আপনাদের ওয়াটার সেক্টর রিলেটেড এরিয়াতে কোনো এক্সপিরিয়েন্স আছে? যদি থাকে সেক্ষেত্রে আপনার এখানে কত বছরের এক্সপিরিয়েন্স আছে সেটা দিতে হবে। যদি আপনার এক্সপিরিয়েন্স না থাকে সে জায়গাটায় এই বক্সে একটা জিরো লিখে দেবেন, ঠিক আছে। এইবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে বলা হয়েছে যে বিষয়টা, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এরিয়া অফ এক্সপার্টিস, অর্থাৎ যে বিষয়টার উপরে, জলের যে বিষয়টার উপরে আপনাদের এক্সপার্টিস অর্থাৎ আপনাদের অভিজ্ঞতা আছে, সেইটা আপনাদের একটা এখানে টিক করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে যেটা করছি সেটা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার, আমরা যে জল খাই তার উপরে বা আপনাদের বৃষ্টির জলের উপরে, যেটার উপরে আপনাদের থাকুক, যে কোনো একটা বক্সে আপনারা এখানে চেক করে দেবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে। নিচের দিকে এসে এখানে আপনারা পাবেন যেটা, সেটা হচ্ছে which district. এখানে যেটা বলা হয়েছে which district state India are you activate, এই জায়গায় বক্সে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা প্রথমে ওয়েস্ট বেঙ্গলটি সিলেক্ট করবেন, স্টেটের নাম সিলেক্ট করবেন। এখানে স্টেট দেওয়া হয়েছে, স্টেটের নাম যখনই সিলেক্ট করবেন দেখবেন এই বক্সটার মধ্যে সমস্ত পশ্চিমবঙ্গের যত ডিস্ট্রিক্টের নাম এই বক্সে শো করবে। আপনাদের যেটা ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টের বক্সের আগে আপনারা অবশ্যই একটা টিক করে দেবেন, ঠিক আছে। এই জিনিসগুলো মাথায় রাখবেন, ধীরে সুস্থে করবেন। টিক করে দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। এখানে বলা হয়েছে আপনাদের describe work water sector drinking water in 100 words, অর্থাৎ আপনাদের কিন্তু এখানে 100 ওয়ার্ডের মধ্যে কিছু কথা লিখতে বলা হয়েছে আপনাদের এই জলের উপরে। তো এখানে এটা বলা হয়েছে এন্টার ওয়ার্ক ইন ওয়াটার সেক্টরের উপরে আপনাদের লিখতে বলা হয়েছে। তো এই জায়গাটা যেহেতু আপনারা ফ্রেশার, এই জায়গাটা আপনারা অবশ্যই লিখবেন I am a fresher candidate. এখানে লিখবেন I am a fresher candidate, আমি এখানে লিখে দিচ্ছি। এখানে লিখবেন ফ্রেশার ক্যান্ডিডেট এবং এর সঙ্গে কমা দিয়ে লিখবেন I am interested this work. এই কথাটা কিন্তু আপনারা এই বক্সটির মধ্যে লিখে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে লিখে দিলাম, আপনারা কিন্তু এই বক্সের মধ্যে এই কথাটা লিখবেন, এইটুকুন কথা লিখবেন। লিঙ্কের জায়গায় কিছু দেওয়ার দরকার নেই, এটা ছেড়ে দেবেন। এবার নিচে এইখানে যেটা বলছে ভ্যালিড গভর্নমেন্ট আইডি প্রুফ, এখানে বলা হয়েছে can not use Aadhaar card, Aadhaar card বাদে অন্য আরেকটি আইডি প্রুফ আপনাদের এখানে আপলোড করতে হবে, সেটা পিডিএফ ফরম্যাটে আপলোড করবেন। সে আধার কার্ড বাদে আপনার রেশন কার্ড হতে পারে বা ভোটার কার্ড হতে পারে বা প্যান কার্ড হতে পারে বা ড্রাইভিং লাইসেন্স হতে পারে। চারটের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনারা পিডিএফ ফরম্যাটে স্ক্যান করে নেবেন, বোথ সাইড করে নিয়ে এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করে ক্লিক here to আপলোডে ক্লিক করবেন, দেখবেন ডকুমেন্টসটি আপলোড নিয়ে নেবে। এরপরে আমরা যেটা দেখে নেবো, এখানে upload CV one page only বলা হয়েছে। এখানে আপনারা একটা সিভি বা বায়োডাটা তৈরি করবেন, একটা পাতার যেন হয়, বেশি পাতার যেন না হয়। একটা পাতার মধ্যে আপনাদের সম্পূর্ণ ডিটেলস এবং ছবি সহ এই জায়গাটাতে বায়োডাটা তৈরি করবেন, সেই বায়োডাটাকে পিডিএফ করবেন, করে নিয়ে সেটা আপনারা চুজ ফাইলে ক্লিক করে ক্লিক here to upload বাটনে ক্লিক করে সেটাকে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর একদম নিচে চলে আসবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের চলে আসবে ক্যাপচা কোড। এই ক্যাপচা কোডটা এই বক্সে ফিল করবেন। করবার পর আপনারা কি করবেন, সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে যখনই আপনারা ক্লিক করবেন, তো সাবমিট বাটনে যখনই আপনারা ক্লিক করবেন, দেখবেন আপনাদের সামনে এরকম একটি মেসেজ শো করবে, thank you for submitting your registration data, for continue click here এখানে বলা হয়েছে। অর্থাৎ আপনাদের রেজিস্ট্রেশন ডাটা এখানে সাবমিট সাকসেসফুলি দেখাবে, প্লাস আপনাদের যে মেলটা আপনারা দিয়েছেন সেই মেলের মধ্যে দেখবেন এরকম একটা মেসেজ শো করবে যে আপনাদের ফর্মটি সাবমিট সাকসেসফুলি হয়ে গেছে। যদি কিছু এডিট করার দরকার হয় সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ফর্মটি এডিট করে নিতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনাদেরকে জলজীবন মিশনের যে ফর্ম ফিল আপটি খুব সহজেই নির্ভুলভাবে করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।